আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ির শোরুম থেকে একটা চমৎকার ডিজাইনের নতুন নতুন কিছু শাড়ির কালেকশন থাকবে, যেগুলো কিন্তু অরিজিনাল কাতান শাড়ির কালেকশন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল। প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ির অনেক সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট থাকবে। আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আপনারা, যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার কিছু সুন্দর সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ির কালেকশন। ফার্স্টে দেখাবো, দেখেন কালারটা কত সুন্দর একটা কালার থাকবে, আর ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। এটা হচ্ছে জমিনের সাইডে থাকবে। আঁচলটা দেখেন কত সুন্দর থাকবে, আঁচলটা গোল্ডেন কালারের কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া? মাত্র 500 টাকা, একবারে হোলসেল প্রাইস, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল কাতান শাড়ি কালেকশন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, এটা একটা গোল্ডেন কালার থাকবে, একটা থাকবে এই যে সুন্দর এই কালারটা, আরেকটা এই যে কালার থাকবে। তিনটা চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে। আর প্রাইস থাকবে কত টাকা ভাইয়া? মাত্র 500 টাকা, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। তারপর যেটা দেখাবো, এটা একটা চমৎকার ডিজাইনে থাকবে, এটাও কিন্তু কালার ডিজাইন থাকবে, কিছু সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে। এই যে দেখেন চমৎকার একটা ড্রেস থাকবে, এই যে অনেক সুন্দর। আঁচলের কাপড়টা দেখেন, আঁচলটা কত সুন্দর থাকবে, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা আঁচল থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নের থাকবে। এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে। এগুলো প্রাইস থাকবে কত টাকা ভাইয়া? মাত্র 500 টাকা। দেখেন জমিনের কাজটা দেখেন, আঁচলের কাজটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ির কালেকশন থাকবে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যেই কালার যেই ডিজাইন পছন্দ হবে। প্রত্যেকটা শাড়ির কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর মার্জিত কালার থাকবে, বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে এবং হোলসেল প্রাইজে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার শাড়ির কালেকশনগুলো। তো দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়ি কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। একবারে হোলসেল প্রাইস মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যেটা থাকবে পার্পেল কালারের সাথে, অনেক সুন্দর। আঁচলটা দেখেন পুরোটা থাকবে হচ্ছে সিলভার জরি সুতায় কাজ করা একটা সুন্দর ডিজাইন, এই যে চমৎকার থাকবে, অনেক সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা শাড়ির কালেকশন থাকবে। এই যে মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া? 500 টাকা। হ্যাঁ, এই যে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এই যে গ্রিন কালার, একটা থাকবে এই যে ব্লু কালার। হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র কত টাকা? 500 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। তারপরে যেটা দেখাবো একটা বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, গ্রিন কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর গ্রিন কালার থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে আমাদের। তো যে যেখান থেকে অর্ডার করেন না কেন আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর সি গ্রিন কালার থাকবে, এটা অনেক সুন্দর কালার থাকবে। এই যে পুরো জামাটা দেখেন কত সুন্দর জামা থাকবে, এটা বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে, অনেক সুন্দর। এই যে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুব সুন্দর থাকবে। একটা কোয়ালিটিফুল একটা শাড়ি কালেকশন, প্রত্যেকটা শাড়ি 13 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। কুচি থেকে শুরু করে আঁচল পর্যন্ত অল ওভার শাড়িটা কিন্তু আপনারা দেখে নেবেন। বেস্ট কোয়ালিটিফুল একটা জামা থাকবে, শাড়ি কালেকশন থাকবে আজকে, কালার থাকবে অনেকগুলো। অর্ডার করে ফেলবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। তারপর যে ডিজাইনটা দেখাবে আরেকটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে এটা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর পাতা ডিজাইনের ভিতর থাকবে, কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। প্রাইস একবারে হোলসেল মাত্র 500 টাকা কিন্তু দিয়ে দিচ্ছি। তো আপনারা দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, একটা রাজকীয় কাজ থাকবে শাড়িটার ভিতর, এত সুন্দর মোটা পাড়ের ভিতর থাকবে, বেস্ট কোয়ালিটিফুল একটা শাড়ি থাকবে। এই যে জমিনের কাজটা দেখেন কত সুন্দর থাকবে, এটা থাকবে আঁচলটা অনেক সুন্দর। হ্যাঁ, সবাই পড়তে পারবেন, ইয়াং জেনারেশন থেকে শুরু করে হচ্ছে টিনেজের আপুরা। বেস্ট কোয়ালিটিফুল একটা শাড়ির কালেকশন থাকবে, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। কালারফুল ডিজাইনও থাকবে, কালার থাকবে অনেক সুন্দর সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলবেন। একটা চমৎকার শাড়ির কালেকশন নিয়ে এসেছি, নতুনত্ব শাড়ির কালেকশন আজকে দোয়া শাড়ি শোরুম থেকে। হ্যাঁ, এটা থাকবে লাইট কালার ভিতরে, এই শাড়ির ভিতরে সবগুলো কিন্তু লাইট কালারের ভিতর থাকবে। থাকবে হচ্ছে সিলভার জরি সুতায় কাজ করার ভিতর থাকবে, যে পার্পেল কালার অনেক সুন্দর থাকবে এটা। এই যে দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর একটা শাড়ির কালেকশন। এই যে আঁচলটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, জমিনের কাজটা থাকবে এটা, খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যে বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে, মাত্র দাম থাকবে 500 টাকা। এটা থাকবে হচ্ছে একটা কালার থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে এটার সাথে। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর লাইট কালারের ভিতর থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। স্কাই ব্লু কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক সুন্দর কালার থাকবে এটা। এটার ভিতরে থাকবে সিলভার জরি সুতায় কাজ করা, যেটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা কিন্তু আপুদের বেস্ট কোয়ালিটিফুল এবং পছন্দের একটা শাড়ির কালেকশন থাকবে। এই কাজের শাড়িগুলো, এই কালারের শাড়িগুলো কিন্তু আপুরা একটু বেশি পছন্দ করে থাকেন। তো গিফটের জন্য অথবা নিজে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে কোনো প্রোগ্রামে পরে যাওয়ার জন্য একটা চমৎকার কালেকশন থাকবে এটা, মাত্র 500 টাকায় থাকবে, গিফটও করতে পারবেন। দুইটা কালার থাকবে এটার ভিতরে। হ্যাঁ, তো লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা তো আরেকটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে ডিজাইনটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অনেক সুন্দর, অল ওভার শাড়িটা কাজ করা। আমি অফ হোয়াইট কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার থাকবে, এই যে চমৎকার ডিজাইন থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব, মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? 500 টাকা। হ্যাঁ, পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচলটা থাকবে, এটা গর্জিয়াস আঁচলের ভিতরে থাকবে, ভিতরে দুইটা কালার থাকবে। এই যে দেখেন, এটা আঁচলটা থাকবে বিস্কিট কালার, আর ভিতরের কালারটা দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু যে কোনো জায়গায় 1500 2000 করে সেল করছে, কিন্তু দোয়া শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? মাত্র 500 টাকায়। হ্যাঁ, এই যে মাত্র 500 টাকা। চমৎকার একটা শাড়ির কালেকশন থাকবে, দুইটা কালার থাকবে। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন। আর যারা আমাদের শপে এসে আমাদের প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিবে। এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।